আম্মা গো আম্মা, এ কি হলো? একদিনের অসুখে বউ ডামলো শখ করে।
There are six seasons in the year. There are, there are, there are summer, summer, rain, rain, autumn, autumn, winter, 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 spring, spring. All of the, all of the, all of the season, all of the season, all of the season, all of the season. I like the spring. I like the spring best. I like the spring best. I like the spring best. When the Bangladesh is the best season. Season is the there are Japanese, Chinese is very best in the Bangladesh. Is not is not is coming in this is the Philistine. I like I like I like Philistine Philistine. I like Philistine.
কিরে বাবা, এত বড় বই কি হবে? তোর বাপ মাঠের মধ্যে টিকের ঘাম মাথা তুলছে, তুই জানা হেল্প করবে পারিস না?
Oof, mom, disgusting. I'm a student. After four days I exam. Don't disturb me.
কি বাবা, কিছুই তো বুঝবে না।
উফ, ও মা, তুমি বুঝবা না, তুমি হচ্ছে গায়ের মেয়ে। Don't disturb me. পারলে তুমি আমার একটু বাতাস করো। There are, there are, there are, there are, there are season, season in the year, in the year, in the there are summer, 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 rain, rain, autumn, autumn, harvest, winter, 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 spring, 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 spring. Oh, all of the, all of the, all of the, all of the season, all of the season. I like the, like the, like the, like the spring, spring in the best, in the best, in the best. There is very nice. Is the Bangladesh have is the current bill is is the very গরমের দিন have is no current in the gram. We are the very suffer this March is the summer is the very গরম is the hot. Uff, tired.
পড়া কি শেষ হল?
No, আরো অনেক বাকি আছে। চার দিন পর পরীক্ষা, তুমি বোঝো না কি চাপ নিছি, এত পড়া যায়? আমি তো
এত বড় বই মানুষ পাস করে, তার তো তোর স্কুলেতে দিলুম না হয়।
ইস, সেটা তুমি বলো mom. You are you are you are you are very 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 nervous person in the gram. Don't disturb. This is the twenty twenty five.
গ্রাম তো বুঝলুম, নার্ভাস মানে কি?
তুমি বুঝবা না, তুমি বুঝলে তো আমার জায়গায় তুমি পড়াশোনা করতে। ঠিক আছে, যাও একটু পানির ব্যবস্থা করো।
হুম।
I am I am very glad glad because
এই বেটা আজকে আসবে করছ, বেটা সকালে আসবে করছ, এলা কোনো খবর নাই। বাজে দুই দিয়ে। এই বয়স আর কত খাটমো কন? আমরাও তো পড়াশোনা করছি। আর ওই কিরম বলবেছে, তিন দিন ওর ঘর ঢুকবে, আর ঘর থেকে বলে বেড়ায় না বলে। পড়াশোনা তো আমরাও করছি।
উফ মম, দেরি হয়ে যাচ্ছে। ডিসকাস্টিং, দশটার সময় পরীক্ষা, কই আসো? কি করো না করো, গ্রামের মেয়ে তুমি।
এলা ওই যে ওইটা নাই তাতে তোর পরীক্ষা।
উফ, তুমি বুঝতেছো না কেন, দশটা বাজে।
আচ্ছা তোর মাথাটা একটু হালাক তো।
কি সব দরকার ছিল সব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
এটা ন্যাংটা ওভার পানি ভরা
তাহলে শিট মম।
দোয়া করে দিন খাবো ভিক্ষে করি।
A few moments later.
মম জলদি এসো মম। উফ,
কি হয়েছে এইভাবে আসবে কে? পরীক্ষা কেমন হয়েছে?
সেই কথা কইস রে মা,
কি হয়েছে টক কই কত তো ই খুলি গ
পরীক্ষা
বইস এটা বইস। ওই কাই গুন্ডাই আছেন রে, পানি ধরিস তো।
পরীক্ষা এত বড় বড় গুলি ধরি খাড়ায়
কাই গুলি কই খায়া
আমড়ি
আমলি বীর কাই
পানি পানি পানি
আম্মা গো আম্মা, এ কি হলো? একদিনের অসুখে বউ ডামলো। শখ করে আমি করেছি বিয়া, আমার কপাল।
খোলে না, খোলে খোলে উপরে নিয়ে যা, উপরে নিয়ে যা,
মঙ্গেড়াই
তুই না পরীক্ষা দিয়ে আসবি এলাই?
পরীক্ষা এত বরাবরই কি হয়?
বেডত নিয়ে যা, বেডত বেডত।
কে কখন না তো কইছন বলে ভুঁই বাড়ি আয়, তখন না আসিস তখন তো তুই কইবি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এটা এলা ধান ধরবে আইছিস। ও বদনা আর তো বদনা আনি পানি ঢালো, বদনা আনি পানি ঢালো, আরো হাঁকাও বেশি করে, হাঁকাও আরো আরো হাঁকাও বেশি করি।
ও আব্বা।
ওই কয় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বলে পরীক্ষা।